রাত পোহালেই আমার স্বামীর সাথে আমার জায়ের বিয়ে। আমার এখনো ডিভোর্স হয়নি, এমনকি আমি আমার স্বামীর ঘর ছেড়ে এখন পর্যন্ত কোথাও যাইনি। আমি আছি আমার রুমেই। বিয়ের নয় বছর হতে চলেছে, কিন্তু আমি এখনো নিঃসন্তান। যদিও সমস্যাটা আমার স্বামীর, ওনার শুক্রাণুর সমস্যা দুই পার্সেন্ট। অনেক চিকিৎসা করানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। বিয়ের তিন বছরের মাথায় আমরা জানতে পারি সে কখনো বাবা হতে পারবে না, তার নিজের সমস্যার কারণে। সেদিন রাতে মানুষটা আমাকে ধরে অনেক কান্না করেছে, বারবার বলেছে আমি যেন তাকে ছেড়ে কখনো না চলে যাই। আর আমিও আমার স্বামীকে কথা দিয়েছিলাম কখনো তাকে ছেড়ে কোথাও যাব না। এরপর থেকে আমাদের দিনগুলো মোটামুটি ভালোই যাচ্ছিল। শাশুড়িও আমাকে বেশ আদর করত। এভাবে দিনগুলো পার হচ্ছিল। কিন্তু একদিন হঠাৎ করে আমার ভাসুর ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়। তারা আলাদাভাবে বাড়ি করেছিল, সেখানে তারা থাকতো। আমার ভাসুর যখন মারা যায় তার বারো বছরের একটা ছেলে সন্তান ছিল আর পাঁচ বছরের দুইটা মেয়ে। আর আমার বড় যা ছিলেন ভীষণ সুন্দরী আর অমায়িক একটা মানুষ, খুব ভালো চরিত্রের মানুষ ছিল। আর যে তিনটা বাচ্চা আছে তাকে দেখলে কেউ বুঝতেই পারতো না। তাদের সংসার জীবন প্রায় আঠারো বছরের মতো। ভাসুর মারা যাওয়ার পর থেকে মেয়ে দুটো আমার কাছে থাকতো। বেশিরভাগ সময় আমার যাও আমাদের বাড়িতেই থাকতো। আমার শাশুড়ি আমাদের সাথেই থাকতো, কিন্তু ভাসুর মারা যাওয়ার পর থেকে ওখানেই থাকতো কিছুদিন। আমার জায়ের মেয়েরা আমার স্বামীকে প্রথমের দিকে ছোট বাবা বলে ডাকতো, কিন্তু এখন বর্তমানে বাবা বলেই ডাকে। আমার ভাসুরের মোটামুটি টাকা পয়সা ভালোই ছিল, আর্থিক অবস্থা তাদের কোনোদিনই খারাপ ছিল না। এরপরেও আমি আর আমার স্বামী মিলে ওদেরকে যথেষ্ট দেখতাম। আমার জায়ের বাচ্চাগুলো আমার স্বামীকে ছাড়া কিছুই বুঝতো না। আমি প্রথম দিকে এগুলো খুব একটা নজরে নিতাম না, কিন্তু আমি পরে ব্যাপারটা বুঝতে পারি। আর আমার সারাটা দিন ওই হাঁস মুরগি লালন পালন করতে, সংসারের বিভিন্ন কাজ করতে দিনগুলো পার হয়ে যেত। আমার ভাসুর মারা যাওয়ার পর থেকে আমার ভাসুরের দুইটা মেয়ে আমার স্বামীর সাথেই ঘুমাতো, কারণ ওরা দুজনেই বাবা বাবা করে খুব কান্না করত। এর কয়েকদিন পর থেকে ওই যে বারো বছরের একটা ছেলে ছিল, সে ছেলেটাও এসে আমার স্বামীর সাথে ঘুমাতে শুরু করে। আর তখন আমি চলে গেলাম অন্য ঘরে থাকার জন্য, কারণ একই ঘরে একই বিছানায় এত মানুষ একসাথে শোয়ার মতো পরিস্থিতি ছিল না। এভাবেই আমার আর আমার স্বামীর মধ্যে দূরত্ব তৈরি হতে থাকে। আমার ভাসুর মারা যাওয়ার এক বছর পেরোতেই আমি খেয়াল করলাম আমার শাশুড়ি আমাকে আগের মতো আর পছন্দ করছে না। কিছুতেই বড় ভাবিকে প্রাধান্য দেয়। আমার বড় যা হচ্ছে আমার শাশুড়ির বোনের মেয়ে। একটা সময় পর খেয়াল করলাম আমার স্বামী রাতে আমাদের বাড়িতে থাকা বাদ দিয়ে আমার জায়ের বাড়িতে গিয়ে থাকা শুরু করে, কারণ সেখানে আমার শাশুড়িও থাকে, পাশাপাশি তিনটা বাচ্চাও থাকে। সবকিছু মিলিয়ে আমার স্বামী আমাকে বাজার করে দিয়ে যায়। আমি ওখানে থাকতে পারি না, কারণ আমার গবাদি পশু অনেক ছিল, সেগুলো দেখাশোনার জন্য আমাকে বাড়িতে আসতেই। এভাবে যেতে যেতে আমার স্বামী প্রায় এক মাস হয়ে গেলেও আর বাড়িতে আসে না। ব্যাপারে যদি কোনো কিছু বলতে যেতাম আমার স্বামীর সাথে বেশ কথা কাটাকাটি হতো, ঝগড়া বেড়ে যেত, এমন কিছু আর তাকে বলতাম না। তবে বুঝতে পারতাম মানুষটা আর আমার নেই। একদিন আমার শাশুড়ি আর স্বামী দুজনেই এসে আমাকে বলে, তুমি তো জানোই আমার ছেলের কখনো আর বাচ্চা হবে না, আমার বড় ছেলেটাও মারা গেছে, বড় ছেলের তিনটা বাচ্চা আছে, তাই আমি চাচ্ছি আমার বড় ছেলের বউয়ের সাথে তোমার স্বামীর বিয়ে দিতে। কথাটা যখন শুনলাম আমার মনে হলো আমার মাথায় আকাশটা ভেঙে পড়ল। এরপরে আরো বলছে আমার শাশুড়ি আমাকে আমার কাবিন নামার তিন লাখ টাকা দিয়ে দিবে, আমি যেন সেই টাকাটা নিয়ে চলে যাই। তবে যদি আমি থাকতে চাই তাহলে থাকতে পারি, সেটাই আমাকে বলা হলো। আমি গরিবের মেয়ে, এক অসহায় পরিবার থেকে এসেছি। মা আছে অসুস্থ, আর ভাই আছে বউকে নিয়ে থাকে। এই অবস্থাতে আমি যদি এই সংসার ছেড়ে আমার বাবার বাড়িতে চলে যাই, আমার হাল খুবই খারাপ হয়ে যাবে। সেখানে গেলেও না বাঁচার মতো, এখানে থাকলেও না বাঁচার মতো। তার থেকে ভালো আমি এখানে এক কোণে পড়ে থাকব। এই বাড়িতেই এক কোণায় পড়ে থাকতাম, কিন্তু আমার বুকে অনেক ব্যথা হতো আর কলিজাটা পুড়ে যেত। অনেক কান্না করতে চাইতাম, কিন্তু আমার চোখে কোনো পানি আসতো না। এই বিষয়টা আমার বাড়িতে সবাই জানতে পারে। মা বলে তুই ওখানেই থাক, একটু সহ্য করে ধৈর্য ধরে থাক। কিন্তু ভাই এসে বলে তোকে আমি নিয়ে যাব, এই অবস্থায় তোকে এখানে রাখবো না, দরকার পড়লে আমি ভিক্ষা করে তোকে খাওয়াবো, তারপরে এই পরিস্থিতিতে তোকে আমি এখানে রেখে যাব না। কিন্তু আমি যেতে রাজি হইনি, কারণ আমি খুব ভালো করেই জানি সেখানে গেলে আমার ভবিষ্যৎটা কি হবে। তাই এখানেই পড়ে আছি।